আগামী এক মাস তুমি তোমার জীবনটাকে একবার এইভাবে অতিক্রম করে দেখো, একবার এইভাবে কাটিয়ে দেখো, তোমার জীবনে কতটা পরিবর্তন আসে। দেখো, আমাদের মনে একটা ইচ্ছা তো সবসময়ই জাগে, আমরা পরিবর্তন তো হতে চাই। প্রতিনিয়ত আমরা ভাবি কাল থেকে পরিবর্তন হয়ে যাব, কিন্তু কাল কখনো আসে না। আর কালের দোহাই দিতে দিতে আমরা নিজেরাই নিজেদেরকে যে কত বড় ধোকা দিচ্ছি, কত সময় ধরে ধোকা দিচ্ছি, তার কোনো আইডিয়া নেই। পরিবর্তন তো প্রত্যেকটা মানুষই হতে চাই, কিন্তু স্টেপ নিতে চায় না, পদক্ষেপ নিতে চায় না। আর নিলে সেটা অনেক বড় করে ফেলে। মনে করে যে এক বছর আমি এইভাবে সময় কাটাবো, 3 বছর আমি এইভাবে সময় কাটাবো, এক বছর ধরে আমি এটা করব, 3 বছর ধরে এটা করব। এক বছর 3 বছর নয়, তুমি আগামী এক মাস নিজের জীবনটাকে এইভাবে কাটিয়ে দেখো, দেন দেখবে তোমার আগামী জীবনটা আস্তে আস্তে সুন্দর হতে শুরু করেছে। তুমি জানো আমাদের সব থেকে বড় শত্রু কি? আমাদের মন। হ্যাঁ, আমাদের মন। যদি তুমি সত্যি লাইফে কিছু করতে চাও এবং দ্রুত কিছু করতে চাও, তাহলে মনের বিরুদ্ধে যেতে হবে। মনের বিরুদ্ধে যেতে হবে, কারণ মন সবসময় বলবে না যে তুমি কাজ করো, মন সবসময় বলবে না যে তুমি মেহনত করো, তুমি পরিশ্রম করো। মন তো সবসময় আরাম খোঁজে, আমাদের শরীর তো সবসময় আরাম খোঁজে। কখন একটু আরাম পাওয়া যাবে, কখন একটু শান্তি পাওয়া যাবে, কখন একটু সোশ্যাল মিডিয়াতে স্ক্রলিং করব, কখন একটু অবসর সময় কাটাবো। একটু কাজ করতে না করতে আমাদের শরীর যতটা না ক্লান্ত হয়ে পড়ে, তার থেকে অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ে আমাদের মন। কারণ আমরা আমাদের অতীতের জীবনটাকে এত বাজেভাবে কাটিয়েছি যে সময় নষ্ট করাটাই আমাদের অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আর সময় যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমাদের মন মস্তিষ্ক থেকে উঠে গিয়েছে। বিলিভ মি, যদি তুমি সত্যি দ্রুত কিছু করতে চাও তাহলে মনের বিরুদ্ধে যেতে হবে, নিজের জন্যে, নিজের পরিবারের জন্যে।
Yesterday.